মণিহারি দোকান নিয়ে বসেছি, ঠাকুরকে দেবো তো সব নিয়ে বসেছি। দেখ নাট মন্দিরে এসেছে, এখানে এসে ভাগাভাগি করছি, ভাগাভাগি করে দেবো সব। যে মূলো এনেছি সব এনে এই যে বসেছি, এবার সব দিয়ে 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 দিয়ে, বুঝেছো? দেখাচ্ছি। ওই যে ঠাকুর দেখো, কল্যাণগড় নাট মন্দিরে, বুঝেছো? হঠাৎ করে মনে পড়লো তোমাদের কথা, যে তোমাদেরকে একটু দেখাই আমি কি করছি। ঘামটো নিয়ে বসেছি, নিজেকেই বাজার আলি বাজার আলি লাগছে। একদিকে ভালো, যে বাজার আলি কি খারাপ না? খারাপ বুদ্ধি বিবেচনা তোমার ঘুরায় আনবে। এবার একটু বেলপাতা, তুলসী পাতা, আমার নিজের বাড়িই বেলপাতা ভর্তি, এখানে এসে বেলপাতা চাইছি জানো, এই অবস্থাই হয়। দিদি ফুল, বুঝছো? এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আমার ব্যাপার, বুঝেছো? দেখতে পাচ্ছ? ফুল ভাগাভাগি হলো। হ্যাঁ, এইবার এখানে কি যে নাম গোত্র লিখেছি, লিখে এক জায়গায় দিচ্ছি। হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি, মিষ্টির প্যাকেট ট্যাকেট সব আছে এখানে, তিন ভাগ হবে। ও দেবো কি করে? কি বলবো, এখানে রাখলাম, এনারা পুজোর সময় নিয়ে নেবে, রেখে গেলাম। এইবার হচ্ছে বাকি হচ্ছে, মাথাটা যা করছে না, এখানে একটা আছে, এখানে একটা আছে, দিয়ে দি দিয়ে দি দিয়ে দি, নিম্বু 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 নিম্বু, বড়টাই আছে, বুঝেছো? ছোটটাই হবে না। তোমাদের নিয়ে যাবো, চিন্তা নেই, তোমাদের নিয়ে যাবো, চিন্তা নেই, বুঝেছো? সব জায়গায় তোমাদেরকেই নিয়ে যাব, না নিয়ে গেলে হবে না। এটা না পচা, আমি না খেয়াল করিনি জানো। এক একটা লেবুই দিই, শাকালু দুটো দিয়েছি, পেয়ারা দিই, তাহলে কটা ফল হলো? 1 2 3 4, 2 3 4 কলা, পঞ্চ হয়ে গেল, বুঝলে? বললাম একটু দেখে দাও, কলা হয়ে গেল।
এটা দিচ্ছি মিষ্টি, বুঝেছো? এইবার দেবো হচ্ছে মোমবাতি। মোমবাতিটা পরে দেবো, ধূপকাঠিটা দিয়ে নি। ধূপকাঠি দেখেছো কি নিয়ে বসেছি আমি? গুছিয়ে নিয়ে বসলে কাজ করতে সুবিধা হয়, তাই না? কি নিয়ে বসেছি দেবো, এই যে ফুল, কাঠি। কোমর ব্যথা রে, কোমর ব্যথায় থাকতে পারছি না রে। এখানেও ফুল, অনেক ফুল। জবা ফুল, এ দেখো জবা ফুল আসবে ওরা দিতে। এই তুলসী পাতা দেওয়া হয়ে গেছে, বেল পাতাও পড়ে গেছে, সবই হয়ে গেছে। এবার হচ্ছে মোম। ধূপকাঠি দিয়েছি, হ্যাঁ ধূপকাঠিও দিয়েছি দুটো। এইবার হচ্ছে সবই দিয়েছি, পাঁচ ফল দিয়েছি, দক্ষিণা, যে দক্ষিণা, মিষ্টি, মিষ্টির প্যাকেট, যে দক্ষিণাটা ঢুকিয়ে দিতে হয়, বুঝছো? এই যে মোম, এবার দেবো হচ্ছে মোম, মোমবাতি, মোমবাতি। এই দেখো মোম, ঠিক আছে, হয়ে গেল। আরো ফুল দিয়ে দেবো, এটার মধ্যে একটু দিতে পারি, একটু দিয়ে যাই, যাই। এই হয়ে গেল। যে ভিতরে হচ্ছে মূলো একসাথে। কোমর ব্যথা করে। এ কি করেছি? ভুল কাজ করেছি। কি মানে এটা? মূলো, ধূপকাঠি, মোমবাতি, ধূপ, সব দিয়ে দিই একসাথে, সবাই বুঝে যাবে এটা আমার, একসাথে দিতে পৌষকালী না, মূলত দিতেই হবে জানো। কলমি শাক, কলমি শাক, দেখেছো কি বলছি? কলমিতেই এরা ব্যস্ত, লাভ ওরা কলমিতেই ব্যস্ত হয়ে গেছে। এটাকে দিতে হবে, যাবেও না, নেবেও না। হচ্ছে দেখেছো, মূলো হাত করতে পারছি না। হয়েছে হয়েছে, চলো দেখাই তোমাদেরকে কোথায় দিচ্ছি। তো দেখলে দেখো কোথায় দিচ্ছি। এ দেবো হচ্ছে এইখানে, এই যে মায়ের কাছে, বুঝেছো? এই যে এখানে দেবো মায়ের এখানে, দেখাচ্ছি তোমাদের। এখানে টাঙিয়ে রেখেছি। মা গো মা, দেশ পৃথিবী রক্ষা করো, মনাদের শরীর ভালো রাখো, মনাদের শরীর ভালো রাখো। মনাদের শরীরগুলি ভালো যায় না আমাদের না। মায়ের ছবি নিচে দিয়ে গেলাম, একটু দূর না গেলে বুঝতে পারবে না, একটু দূরে না গেলে। একটা দিয়ে গেলাম এখানে, বুঝেছো? মা গো রক্ষা করো, ভালো রাখো আমাদেরকে, ভালো রাখো, শরীরটা ঠিক থাকে যেন। আজকে মঙ্গলবার না, এর জন্য এটা এখানে দিয়ে গেলাম শিব ঠাকুরকে, বুঝেছো? শিব ঠাকুরকে দিয়ে গেলাম এটা। দেখো সবাই দিতে আসছে। এটা এখানে দিয়ে গেলাম। এবার আর এক জায়গায় দেবো, দেখো মা না একটু ফুল দিয়ে দে, পায়ে ব্যথা হয়ে গেছে। তোকে না পাইলে। এই আমি পুজো মূলো দিয়ে গেছি, আর ইয়ে দিয়ে গেছি, নাম গোত্র দিয়ে গেছি, ঠিক আছে?
লেবু এখানে কটা ফল হলো? কলা, লেবু, 1 2 3 4 5। তুলবেন এখানটা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, তিন ভাগ করে নিয়ে এখানে বসে তিনটা ভাগ করে নিই, ওইদিকে দিয়ে যাই, এখানে বসে করে নিই, সব সম্ভব হয় না তো। কিছু দিয়ে দিয়ে আমার সবকিছুই ঠিক আছে। এ কোন দিকে? এদিকে, ওদিক দিয়ে আসো। আমি উঠছি, দাঁড়, উঠছি উঠছি। দেখো কোন জায়গায় এবার দিতে দিচ্ছি। খুলবা?
এটা আর খুলবো না, এইখান দিয়ে আসে।
এখান দিয়ে দেবে তো? ফুল নিয়ে যাবে? এটা একটু ফুল নিয়ে নাও, দিয়ে দাও ফুলটা এখানে। এক এক জায়গায় কিন্তু শিব ঠাকুরকে দিয়েছি, এক জায়গায় কিন্তু মা কালীকে দিয়েছি, দেখেছো? শিব ঠাকুরের আর মূল্য হচ্ছে মা কালী, সবই এক জায়গায়, মানে কাজকর্ম সব দাও, বুঝেছো? কাজকল টল সব দিয়ে রেখেছি। শিব ঠাকুরেরটা শিব ঠাকুরের ওইখানে রেখেছি, মা কালীরটা এখানে রেখেছি। আর এই যে এখন দিতে যাচ্ছি নাট মন্দির। দেখো এখানে দিয়ে গেলাম, বুঝেছো? দেরি হয় বুঝেছো, পুজো আচ্চাতে দিতে গেলে দেরি হয়, একবারে হয় না কখনো, হয়েছে? সুন্দর করে সব দিয়ে গেলাম, ফল ফলাদি সব খুব সুন্দর হয়েছে। ঠাকুরমশাইরা এসে গেছে, এবার আমার যাওয়ার পালা বাড়ি, এবার আমার যাওয়ার পালা বাড়ি। ঠাকুর বসে বসে এবার আমি ঢুকাই নিয়ে সব বাড়ি যাবো। দৌড় বাড়ি যাবো, রুটি নিয়ে নিয়েছি মায়ের। ও ঠাকুরমশাই ইসে চলে গেছে, অমাবস্যা চলে গেছে না? কটায় কাটলো? ও সকালে, আচ্ছা সকালে কেটে গেছে। আমি মানে সত্যি সব বাড়ি চলে যাই। দেখো সেই জন্য বড় জিনিস আনি, একবারে গুটিয়ে নিয়ে চলে যেতে পারি। না এবার বাড়ি গিয়ে অনেক কাজ, বেড়াল টেড়াল আছে তো, কুকুর বেড়াল সব আছে, ওরা খাবে। হ্যাঁ আমার বাড়ি হচ্ছে পিএল ক্যাম্পের দিকে। সকালে এক প্রস্ত খাবার দিয়ে এসছি, ওদের একটু না দিলে হয় না, রাস্তার তো সব আসে। আসি, হ্যাঁ ঠিক আছে। ঠাকুর মশাইয়ের সাথে কথা বলে নিলাম। ওই দেখো এসে গেছে সবাই, রুটিও নেওয়া হয়ে গেছে।
এবার একটু মিষ্টি নিয়ে চলে যাবো, আর কিচ্ছু না। এখানেই দেখি পাওয়া যায় কি না। জিনিসটা একটু বেশি দাম নেয় বুঝলে, তো। অনেকদিন খাই না, কচুরি খেতে ইচ্ছা করছে। বন্ধ করি, হ্যাঁ অনেকক্ষণ হয়েছে।